আবার দেহ ফেরা দিলে তো সর্বনাশ হয়ে যাবে নি।
বাহ, দারুণ তো। ইস, এই জন্য তো বলি এত এত রান্না বান্না হয় বাড়িতে, অথচ পাতিলের ভাত তরকারি কিছু থাকে না। হট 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 হট।
বাবা ছাড়ো।
বাড়ি থেকে যাবি নাকি? লাথি ভেঙে তোমাদের এ বাড়ি থেকে যাওয়ার দরকার নেই, শুধু এ বাড়িতে থাকো। এ বাড়িতে থাকলে পারে এরকম সুস্বাদু খাবার খাইতে পারবা। থাকবা না এ বাড়িতে? থাকবা না?
না না,
আরে শুধু মুখে বললে হবে না, দুই তিন ঘা দেও না।
এই দেখো তোমার জন্য ভাত আনিছি, তুমি ভাত কইরা তাড়াতাড়ি খাইয়ে লাও। কোনদিন যেন এসে যদি বৌমা দেহে ফেলা দেয় তাহলে তো আর রক্ষা থাকবে না। তাড়াতাড়ি খাও, আমি ধরেছি, খাও খাও তুমি খাও, খাও খাও তাড়াতাড়ি খাও, আবার দেহ ফেরা দিলে তো সর্বনাশ হয়ে যাবে নি।
বাহ, দারুণ তো। ইস, এই জন্য তো বলি এত এত রান্না বান্না হয় বাড়িতে, অথচ পাতিলের ভাত তরকারি কিছু থাকে না। হট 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 হট।
বাবা ছাড়ো।
কি হ্যাঁ, খাই খাই এত ভারী হয়ে গেছিস যে উঠতেই পারতেছিস না। না
বৌমা এটা কেমনি কথাবার্তা কও?
চুপ! তুই কি ভাবছিস? হ্যাঁ, আমার চোখের সামনে তো খুব বলিস, ও মা আমি তো খাই না, ওই বাসি পান্তা যা বাসে তাই। এদিকে বাসি পান্তা ভাত নাকি গরম ভাত তরকারি?
বিশ্বাস করো আমি খাচ্ছিলাম না তো।
এই আমি বিশ্বাস করবো? কি বিশ্বাস করবো? হ্যাঁ, কে খাচ্ছিল ভাতগুলো? হ্যাঁ,
তোমার শ্বশুরের খিদে লাগেছে, এই মানুষটার তো বয়স হয়েছে, মুখ ছানি লেগে মুখটা কেমনি হয়ে গেছে।
আহা, আরে আব্বাজান, এই আব্বাজান, হ্যাঁ খিদে লাগছে না?
মারো না মারো না, তুমি আমাকে মারো তাও ওক মারো না।
খিদে লাগছে? তোকে মারবো না? এই তোকে তো মারবো। হ্যাঁ, কি বোরের জন্য কি দরদ উতলা পড়ছে?
বৌমা, বৌমা,
এই দরদ উতলা পড়ছে, দরদ উতলা পড়ছে। কি হ্যাঁ, কি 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 হয়েছে রে?
বৌমা আর মেরো না বৌমা, বৌমা
হ্যাঁ কি? এই চুপ! বুঝছি, তোদের দুইটারে এইভাবে না, তোদের দুইটারে এইভাবে এইভাবে সাইজ করলাম। হ্যাঁ কি রে, এই কি পাইছিস ঠিক?
আর মেরো না বৌমা।
হ্যাঁ, এই বাড়িতে থাকবি, এই বাড়িরই পড়বি, এই বাড়িরই খাবি, আবার এই বাড়িতে চুরি করবি, আর সেটা আমি দাঁড়ায় দাঁড়ায় সব সহ্য করবো। হ্যাঁ
এক মুঠ ভাতই তো, এই ভাত নিচে দেখে কি চোর হয়ে গেছে।
এই চুরির মতো চুরি করছিস, আবার বড় বড় গলায় কথা বলছিস, তোর সাহস কিভাবে?
হায়,
হ্যাঁ, কিভাবে তোর সাহস হয়? আর তাছাড়া তোদেরকে কি আমি খাইতে দিই না? এই বাড়িতে যত বাসি ভাত পচা ভাত থাকে সেগুলো কে গেলে? হ্যাঁ, এই যে দুইটা গেলে গেলে তো হাতের মতো মোটা হয়ে যাচ্ছিস, তারপরে বলিস আমি খাইতে দিই না। এই গাল লোক তোরা খাইতে দেয়?
আর তারপর কি করিস? তারপর আমারও জানতে আমার পাতিল থেকে ভাত চুরি করে এসে তুই বুড়া বুড়ি খাস, আর আমার সামনে কি বলিস, বৌমা একটু ভাতই তো। লজ্জা লাগে না তোদের?
না বৌমা, লজ্জা লাগে না। লজ্জা কিসের জন্য লাগবি? আমার ছাওয়ালের ভাতই তো আমরা দুজন খাচ্ছি, তাহলে লজ্জা কে করবি?
ও, তোর দেখতেছি খুব সাহস হয়ে গেছে, তুই আমার মুখে মুখে আমার মুখের সামনে দাঁড়ায় তর্ক করতেছিস। তোর সাহসের বলিহারি। দাঁড়া, এর জন্য তোরা দুটারে কি করবো জানিস তো? আগামী তিন দিন তোরা দুটা না খায় রাখবো, তারপর দেখি আমার মুখে মুখে দাঁড়ায় কিভাবে তুই তর্ক করিস, তোর মুখ দিয়ে কিভাবে কথা বলায়। আর এই যে ভাত চুরি করে খাচ্ছিস না, এই ভাতটা নিজে আমি পুকুরে ফেলে দেবো, প্রয়োজনে হাঁস মুরগিরে খাওয়াবো, তা তোদের দুটারে খাইতে দিব না।
বৌমা এই ভাত কটা দিয়ে যাও বৌমা, তোমার শ্বশুর না খেয়ে রয়েছে, কত কষ্ট পাচ্ছে, ভাত কটা দিয়ে যাও। আজ আমরা দুজন নাকি এই বাড়ির চোর, ভাত চোর। আমার সাওয়ালের সংসারে এত ভাত, হাঁস মুরগি গরু ছাগল কত মানুষ এই ভাত খায়, আর আমরা দুজন এক মুঠ ভাত পাই না।
কি ব্যাপার, তুমি এটাকে মন খারাপ করে বসে আছো কেন?
শোনো, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি বাড়ি থেকে চলে যাব।
আরে কি জন্যে চলে যাবে সেটা তো বলো। কেউ কিছু তোমাকে বলছে?
না, আমাকে কে বলবে? এই বাড়িতে তো আমাকে কেউ কিচ্ছু বলে না, শুধু তোমার বাপ মা সারাক্ষণ এই বাড়িতে চাকরের মধ্যে আমাকে কাটায়, আমাকে নানান কথা বলে। সে পর্যন্ত ঠিক ছিল, আমার বাবা মা তুলে উল্টোপাল্টা কথা বলে, আমার গায়ে পর্যন্ত হাত তুলে। অনেক সহ্য করছি, আমি আর সহ্য করতে পারবো না। এখন সিদ্ধান্ত নিচ্ছি আমি চলে যাব।
কি বলছো? আমার মা বাবার এত বড় সাহস, তোমাকে কথা শোনাইছে? আবার কি বলছো, তোমার মা বাবাকে নিয়ে কথা বলছে?
দেখো সোহেল, শুধু আমার বাবা মা তুলে কথা না, আমাকে তো বলছে এই বাড়ি থেকে চলে যাইতে। তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি আর থাকবো না। আমি জানি তো তুমি তোমার বাবা মাকে খুব ভালোবাসো, এই বাড়িতে তোমার বাবা মাই থাক, আমার থাকার দরকার নেই।
হ্যাঁ, আমরা বাবা মাকে বেশি ভালোবাসতাম, এজন্যই মাথায় তুলে ফেলছি। শোনা, তোমার এ বাড়ি থেকে যাওয়ার দরকার নেই, তুমি তো এই বাড়িতেই থাকবে।
তুমি সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি বলছি।
ঠিক আছে, যদি তুমি এই বাড়িতে আমাকে রাখতে চাও তাহলে কিন্তু তোমার বাবা মাকে বাড়ি থেকে বের করে দিতে হবে। হয় তোমার বাবা মা, নাহলে আমি। এখন তুমি যাকে খুশি তাকে চুজ করতে পারো।
আরে পাগলা, আমি তো বলছি প্রয়োজনে এ বাড়ি থেকে আমার বাবা মা যাবে, তুমি যাবে কেন? তুমি যদি যাও তাহলে আমি কার সঙ্গে থাকবো?
শোনো না, তুমি যদি তোমার বাবা মাকে বাড়ি থেকে বের করে দাও, তারা আবার বলবে যে বোর কথা মতো আমার ছেলে আমাদেরকে বের করে দিল, তখন আমার আমার দোষ হবে। থাক, তোমার বাবা মাই থাক, আমি চলে যাচ্ছি।
আমার বাবা মাকে আমি বের করে দেবো, এতে তোমার দোষের কি? চলো এখনই ওই বুড়া বুড়িকে বাড়ি থেকে বের করে দেবো, চলো আমার সঙ্গে চলো, আসো।
চলো।
কিরে বাজান, রাহি দিচ্ছিস কে? সোহেল, কি হয়েছে?
তোমার এই সংসারে আর কোনো কাজ করা লাগবে না, খালি তাই নয় এ বাড়িতেও তোমাদের থাকার দরকার নাই, এ বাড়ি থেকে চলে যাও।
এটা কি কোষ, চলে যাবো কে? আর কামি বা করবো কে? এমবা করতেছিস কে বাজান?
আমার কথা তোমরা বুঝতে পারো নাই? আমি বলতেছি এই সংসারে তোমার কোনো কাজও করার দরকার নাই, এ বাড়িতেও থাকার দরকার নাই। তোমাদের এত বড় সাহস যে তুমি আমার বউকে উল্টাপাল্টা বলো। শুধু তাই নয়, আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে তুমি উল্টাপাল্টা বলো কেন?
না না সোহেল, তুই ভুল বুঝতেছিস। বোমা, আমি তো তোমার কোনো সময় দুইটি কথাকে একটা কথাও শোনাইনি, আর তোমার মা বাবা, তোমার মা বাবাকে আমি কথা শোনাতে যাব।
দেখছো সোহেল, আম্মা আপনার ছেলের সামনে আপনি এইভাবে মিথ্যা কথা বলতে পারতেছেন? দেখছো সোহেল, তোমার মা তোমার মা তোমার সামনে আমাকে মিথ্যাবাদী সাজাচ্ছে, তাহলে তুমি না থাকলে আর কি সাজাবে আমাকে বলো? না না, আমি এই বাড়িতে থাকবো না, তো তুমি তোমার মা বাবাকে রাখো, আমি চললাম।
শোনো মা,
সোহেল,
Suchona, আমি বলছি না তুমি এ বাড়ি থেকে যাবে না, এ বাড়ি থেকে গেলে পারে এই বুড়ার বুড়ি যাবে। শোনো মা, শোনো বাবা, তোমাদের অনেক নাটক সহ্য করছি, আমার আর এইসব নাটক সহ্য করতে ভালো লাগতেছে না। ভালোই ভালো বলতেছি, এ বাড়ি থেকে চলে যাও।
তুই কি করছো বাজান?
বাজান রে,
তোর মাথা কি ঠিক আছে?
আমার মাথা ঠিক ছিল না, কিন্তু এখন আমার মাথা ঠিক আছে।
ও বাজান,
আমার মাথা যদি আগে থেকে ঠিক থাকতো তাহলে তোমাদের দুজনকে বসায় বসায় বাড়িতে খাওয়াইতাম না।
বাজান রে, আমরা কোনে যাব ক? একমাত্র সন্তান তুই, তোর কাছেই তো থাকবো। এই বাড়িটা তো তোর বাপের, তুই আমারে তারা দিস নি বাজান, খাবি দিস আর না দিস, এই বাড়িতে জাতি খোঁজ নি বাজান।
দেখছো তোমার মা কথা কথা ঠিক তোমাকে কিন্তু কথা শোনাই দিল। কি বললো? এই বাড়িটা নাকি তোমার বাবার।
বোমা!
চুপ করে থাকেন আপনি একদম। আর হ্যাঁ, আমি জানি তোমার বাবা মা তোমার সামনে এরকম নেহাকান্না করবে, তুমি আর তাদেরকে বাড়ি থেকে বের করে দিতে পারবে না। আর তাছাড়া কিভাবে বের করবে? হ্যাঁ, এই কথা বলা পর্যন্তই ঠিক আছে, তুমি রেখে দাও ওদেরকে।
আরে কিভাবে বের করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি, তুমি শুধু দেখে যাও এদের আমি কিভাবে বের করি।
কিভাবে বের করবা?
দেখবা? তাহলে দেখো
সোহেল, তুই কি খুঁজিস?
কি খুঁজতেছি বোঝো নাই? বাড়ি থেকে যাবি নাকি?
লাঠি ভেঙে। তোমাদের এ বাড়ি থেকে যাওয়ার দরকার নেই, শুধু এ বাড়িতে থাকো। এ বাড়িতে থাকলে পারে এরকম সুস্বাদু খাবার খাইতে পারবা। থাকবা না এ বাড়িতে? থাকবা না?
না না।
আরে শুধু মুখে বললে হবে না, দুই তিন ঘা দাও না, এইভাবে না ওরা যাবে না।
এত মারার পরে দেখতে লজ্জা নাই। আমাকে যদি কেউ এভাবে বলতো আমি কখন চলে বের হয়ে চলে যেতাম। লজ্জা নাই এদেরকে, লজ্জা আছে, লজ্জা আছে, লজ্জা আছে। আমার থাইতে মনে হয় একবার এনে মেরে ফেলি। যা বের হ, হ্যাঁ বের হ, দাও আটকা দাও। তুমি এখন খুশি হয়েছো তো? দেখছো আমি যেটা বলছি সেটাই করছি। ওই বুড়া বুড়িকে ঘাত ধরে বাড়ি থেকে বের করে দিছি।
আমি জানতাম তো সোনা, তুমি আমারে খুব ভালোবাসো, খুব ভালো করছো। দেখো তুমি আবার মনে মনে কষ্ট পাও না, তুমি ভাবতেই পারো যে তোমার মা বাবাকে আমার জন্য বের করে দিলা।
আরে না, আমি নিজেই তো বের করে দিলাম, কিন্তু সবসময় তুমি আমার সঙ্গে এরকম পাশে থাকো।
সবসময় তোমার পাশে থাকবো। এখন চলো।
বাজান রে, কয়টা ভিক্ষা দিও না।
চাষিমা, আপনি কাকা, আপনারা রাস্তায় ভিক্ষা করতেছেন?
সবই কপালে দোষ রে বাবা, কপালে লেখা ছিল তাই আজকে রাস্তায় ভিক্ষা করতেছে।
কপালে লেখা ছিল তাই রাস্তায় ভিক্ষা করতেছেন। তা চাষিমার সাথে করি। আর আমার জানা মতে আপনার ছেলের সর্বোচ্চ বড় দোকান আমাদের বাজারে, সে ভালো একটা ব্যবসায়িক, অনেক টাকা ইনকাম করে, আর আপনারা রাস্তায় ভিক্ষা করতেছেন। কি জন্য আপনারা এতবার অসহায় গেছেন যে রাস্তায় ভিক্ষা করতেছেন, একটু বলবেন আমাকে?
বাজান রে, কি আর কব কও, আমার বেটার বউয়ের কথা শুনে আমার সওয়াল আমারে মারধর করে অত্যাচার করে বাড়িতে বাইর করে দিয়েছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে কও?
কি বলছেন চাষিমা, আপনার বউ আর আপনার ছেলে বাড়ি থেকে বের করে দিছে? চাষিমা, এটা আসলে আমার মাথায় ঢুকছে না।
থাক বাবা, আমার এই দুজনের কষ্টের কথা শুনে তোমার মনটা আর খারাপ করো না। বাজান রে, ভিক্ষা না করে কি করব? আমারও তো পেট আছে, এই পেটেও তো খিদে লাগে, সেজন্য অসহায়ের মতো হাতে ভাঙা থাল নিয়ে আজ রাস্তায় বাড়াইছি। বাজান, তুমি যদি কয়টা টাকা ভিক্ষা দিতে, সেই টাকা দিয়ে কিছু কিনে খেতাম।
শোনো না, আজকে কিন্তু আমার মন মতো শপিং করবো। হ্যাঁ
আরে তুমি যেটা বলবা সেটাই তোমাকে কিনে দিব।
ও বাবা বাবা, কি সুন্দর দারুণ বানাইছিল দেখো, একদম তোমরা বাবা মাকে না অনেক সুন্দর বানাইছে। একেবারে এরকম ফকিরের বেশি রাস্তায় দাঁড়ায় প্লেট নিয়ে ভিক্ষা করতেছে না, দেখে না চোখের শান্তি লাগতেছে।
কি বলছো? চোখের শান্তি লাগতেছে না? আরে রাস্তার জনগণ যদি জানতে পারে ইনি আমার বাবা, ইনি আমার মা, রাস্তায় ভিক্ষা করতেছে, মানুষ আমার দিকে আঙ্গুল তুলবে, বলবে এরা সাহেবের মতো যাচ্ছে আর ইনার বাবা মা রাস্তায় ভিক্ষা করতেছে, তখন আমার মান সম্মান কোথায় যাবে?
আরে বাদ দাও তো, মানুষ কিভাবে জানবে যে তোমার বাবা মা? হাজার হোক তোমার মতো একটা ছেলে বাবা মা কখনো এরা হতে পারে? হ্যাঁ, কোথাকার ভিক্ষুক, চিনি তো না।
ঠিকই কইছ বৌমা, ঠিকই কইছিস বাবা। আমরা কে তোরে বাবা মা হতে যাব? আমরা তো রাস্তায় ফকির, রাস্তায় রাস্তায় ভিক্ষা করি। আমরা হইলাম অসহায় বাবা মা, যারে নাকি ভিক্ষা না করলে পেটের ভাত জোটে না।
শোনো, অনেক ন্যাকা কান্না করছো, আর তোমাদের ন্যাকা কান্না সহ্য হচ্ছে না। বাবা মা, তোমাদের কিন্তু শেষবারের মতো বলছি, ভিক্ষা যদি করতে হয় দূরে কোথাও যায় ভিক্ষা করবে। এই জায়গায় যদি ভিক্ষা করার মানুষ যদি জানতে পারে আমার মান সম্মান কোথায় যাবে?
আরে বুঝো নাই, ওরা তো চায় কিভাবে তোমার মান সম্মানটা নষ্ট করা যায়।
না না, তা চাইনি, কই যাব ক, আমারে কিডাই বা আছে।
এই শোনেন, যেদিকে আপনাদের দুটো চোখ যায় সেদিকে যাবেন, আর তুমি দাঁড়ায় এখানে কেন কথা বলতেছো?
ঠিকই তো বলছো, আমি অযথা এই জায়গায় দাঁড়ায় আছি কেন? চলো।
চলো আমরা শপিং এ যাবো।
আমারে যদি যাওয়ার জায়গা থাকতে তাহলে কি আর এই এলাকায় পড়ে থাকতাম, কোনে চলে যেতাম। আমারও তো কোনো জায়গা নেই। এক কাজ করি চলো, সওয়ালের মান সম্মান নষ্ট হয়, চলো ও ওই দিক চলে যাই, আবার যদি টের পায় বকাবকি করবে। আসো আমার এনে ধরো।
চলো।
এইটা কি আমার কাজ? বারবার বলছি যে ফুল গাছগুলো সুন্দর করে একটু লাঠি ঘিরে দাও না, কি অবস্থা হয়েছে দেখো তো গাছের কি অবস্থা, একটার মধ্যে একটা গাছ এইভাবে লাগাইলে কি হবে? তোর বাবা।
Suchona,
ও তুমি চলে আসছো? আচ্ছা ডাক্তার কি বললো, কোনো সমস্যা হয়নি তো?
Suchona, আমার তো অনেক বড় একটা রোগ হয়ে গেছে, আমি আর মনে হয় বেশি দিন বাঁচবো না।
হেই কি বলতেছো তুমি? হ্যাঁ বাঁচবা না মানে কি হয়েছেটা কি সেটা তো খুলে বলো।
Suchona, আমি তোমাকে মাঝে মধ্যে বলতাম না আমার বাম সাইডে ব্যথা করে,
হ্যাঁ বলতা তো।
কিন্তু আমি বুঝতে পারি নাই যে আমার এই কিডনিটা ড্যামেজ হয়ে গেছে, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না।
কি বলতেছো তুমি? তোমার একটা কিন্তু ড্যামেজ হয়ে গেছে পুরোপুরি ভাবে?
হ্যাঁ, একটা পুরোপুরিভাবে ড্যামেজ হয়ে গেছে আর একটাও দুর্বল হয়ে গেছে।
তাহলে তাহলে এখন কি উপায়? ডাক্তার কি বলছে?
ডাক্তার আমাকে বলছে যদি খুব তাড়াতাড়ি আমার এই কিডনিটা ট্রান্সফার না করি আমি আর বেশি দিন বাঁচবো না।
না না, তো তোমার কিচ্ছু হবে না, দেখো ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে।
Suchona, ব্যবস্থা তো একটা হবে, কিন্তু তুমি যদি আমাকে একটা কিডনি দাও তাহলে আমি বেঁচে যাব। তুমি আমাকে একটা কিডনি দাও না
কি? আমি? আরে আমি কিভাবে তোমাকে কিনতে দেবো? দেখো সোহেল, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি চাই তুমি সারা জীবন বেঁচে থাকো, কিন্তু আমি কিডনি দিতে পারবো না। আমার কত এবার বয়স হয়েছে বলো? আর তাছাড়া আমি শুনছি কিডনি দেওয়ার পর নাকি মানুষের শরীরে অনেক সমস্যা হয়। তোমাকে যদি আমি একটা কিডনি দিয়ে দিই তারপর তো আমার শরীরে অনেক সমস্যা হবে, তখন আমার কি হবে? আমি বাবা কোনো কিডনি মিডনি দিতে পারবো না, তুমি কিছু মনে করো না।
প্লিজ Suchona, তুমি আমাকে একটা কিডনি দাও না। আমার না এই পৃথিবী ছেড়ে যাইতে ইচ্ছা করছে না, আমার অনেকদিন বাঁচতে ইচ্ছা করছে, আমি অনেকদিন বাঁচতে চাই। প্লিজ আমাকে একটা কিডনি দাও না।
দেখো সোহেল, তুমি আর অন্য দশটা কথা বলো, আমি সব শুনবো, কিন্তু আমি আমার কোনো কিডনি দিতে পারবো না, বাস এটাই আমার শেষ কথা।
তুমি না তো আমাকে ভালোবাসো, আমার সাথে সারা জীবন থাকতে চাও, আমার সুখে দুঃখে সবসময় তুমি আমার পাশে থাকবা।
দেখো তুমি আমাকে ভুল বোঝো না, আমি তো চাই সারা জীবন তোমার পাশে থাকতে, কিন্তু তোমাকে যদি একটা কিডনি দিয়ে দিই তখন আমার কি হবে? আমি বলি কি, তোমার তো টাকা পয়সা আছে, এক কাজ করো, তুমি বিভিন্ন হসপিটালে খোঁজ লাগাও, ঠিক একটা কিডনির ব্যবস্থা হয়ে যাবে। হয়তো কিছুদিন দেরি হবে, তাহলে কি হবে বলো, আমরা দুজনে সুস্থ থাকবো, বোঝে না ব্যাপারটা?
আমি ডাক্তারকে বলেছিলাম যে আপনার একটা কিডনির ব্যবস্থা করে দেন, ওনারা বলছে অনেক সময় লাগবে, আর যদি বেশি দেরি হয়ে যায় আমি ততদিন বাঁচবো না, আমি মারা যাব। Suchona, তুমি না আমাকে ভালোবাসো, আমাকে বাঁচতে দাও, তোমার একটা কিডনি আমাকে দাও।
সোহেল শান্ত হও না, আমি বলি কি জানো তো, আমি যতটুকু শুনছি রক্তের সম্পর্কিত কেউ যদি কিডনি দেয় ওটাই নাকি ভালো হয়। তুমি একটা কাজ করতে পারো, তুমি একটু খোঁজ লাগাও, দেখো তো তোমার বাবা মা কোথায় আছে। তারা হাজার হোক তোমার বাবা মা, আর তাছাড়া তাদের তো বয়স হয়ে গেছে, একটা কিডনি দিলে তেমন কিছু হবে না, ওদের কারো থেকে একটা কিডনির ব্যবস্থা করো, তাই তো হয়ে গেল।
তুমি এটা কি বলছো? তোমার কথা মতো আমি আমার বাবা মাকে ঘাড় ধরে এবার থেকে তাড়িয়ে দিছি, আর আমার সেই বাবা মা আমার জন্য কিডনি দিবে? তারা কখনোই দিবে না। আমি তাদের সঙ্গে তো অনেক খারাপ আচরণ করছি,
আরে ঠিক আছে, প্রয়োজনে দুইজনে যে মাপ চাবো, আর তাছাড়া তোমার বাবা মা তো রাস্তায় ভিক্ষা করতেছে, এই বাড়িতে এরপর থেকে এরা থাকবে খাবে, বাস হয়ে গেল।
শুধু এই বাড়ি থেকেই বের করে দিই নাই, তাদের সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, সেখানেও আমি অপমান করছি, কত রকম কথা শোনাইছি। আমি আমার বাবা মার কাছে এ কথা বলতে পারবো না।
এই শোনো, তুমি তোমার বাবাকে কি বলতে পারবে না পারবে সেটা আমি জানি না, তবে আমি কিডনি দিতে পারবো না, এটা আমার শেষ কথা, যা খুশি করো গো তুমি।
Suchona, Suchona আমাকে কিডনি দিতে পারবে না, ডাক্তার বলছে কিডনিও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে কি আমি বাঁচবো না? আমি কি এই পৃথিবীতে আর থাকবো না?
Suchona দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
তুমি আমার দেখে বুঝতেছো না
আরে তুমি লেদার নিয়ে কোথায় যাচ্ছ আমাকে বলবা না?
আমি বাপের বাড়ি যাচ্ছি, তাও আবার একবারে।
কি বলো, তুমি জানো আমি একজন অসুস্থ মানুষ, আর আমাকে রেখে তুমি বাপের বাড়ি চলে যাবা মানে?
হ্যাঁ আমি জানি তুমি অসুস্থ মানুষ, আর এর কারণে না বাপের বাড়ি যাচ্ছি। দেখো সোহেল, বাস্তবতা আর আবেগ দুটো দুই জিনিস। আমি তোমাকে ভালোবাসি এটা সত্যি, আর তোমার বর্তমান যে শরীরের অবস্থা, কখন থাকবে আর কখন থাকবে না তার কোনো গ্যারান্টি নেই। তোমার জন্য তার আমি আমার নিজের লাইফটা নষ্ট করতে পারি না। তাই সিদ্ধান্ত নিচ্ছি আমি বাপের বাড়ি চলে যাব।
Suchona, এটা তুমি কি বলছো? আমার এই দুঃসময় এখন সবচাইতে বেশি প্রয়োজন তোমাকে। দেখো, তোমার একটা কথায় আমার বাবা মাকে এ বাড়ি থেকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি, আর তুমি যদি এই মুহূর্তে আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি কতটা অসহায় হয়ে যাব। প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না।
শোনো সোহেল, আমি জানি তুমি আমারে ভালোবাসো, আমার কথার জন্য সব কিছু করছো, আমিও তোমারে ভালোবাসি, কিন্তু তার মানে তো এই নয় যে তোমার জন্য তোমার কথা ভেবে আমার জীবনটা আমি নষ্ট করবো। সরি, আমি এটা পারবো না। তুমি থাকো, আমি চলে যাবো।
Suchona.
সোহেল দেখো, আমাকে আর জোর করবো না।
সোহেল,
মা,
বাস, এতক্ষণ যাদের জন্য কান্নাকাটি করতেছিলে এটা চলে আসছে।
বাজান রে, আমি শুনলাম তোর বলে কিডনি নষ্ট হয়ে গেছে। ও বাজান, বাজান তোমার বলে দুটি কিডনি নষ্ট হয়ে গেছে বাজান। যখন এই কথা শুনেছি আমি আর থাকতে পারলাম না বাজান, আমি তোমার কাছে চলে আইছি। বাজান, বাজান তুমি কোনো চিন্তা করো না বাজান, তোমার দুটি কিডনি নষ্ট হয়েছে না, আমার কিন্তু দুটি কিডনি আছে, আমার দুটি কিডনি আমি তোমাকে দিয়ে দেবো বাজান, তো তুমি আর চিন্তা করো না।
মা, আমি না তোমাকে কত নির্যাতন করছি, কত অত্যাচার করছি, শুধু তাই না এবারে থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি। তারপরে যখন শুনতে পারলাম আমার কিডনি নষ্ট হয়ে গেছে, তুমি ছুটে চলে আসছো তোমার সন্তানকে বাঁচানোর জন্য।
বাজান রে, পৃথিবীত কি এমন বাপ মা আছে যে সন্তানের এত বড় অসুখের কথা শুনে দূরে থাকতে পারে? আমি তো তোর মা, তাই না? তুই যতই আমার কষ্ট দিস আমি কিচ্ছু মনে রাখিনি বাজান।
মা, তোমার কিডনি দিতে হবে না।
না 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 বাজান, তুমি এটা কইও না, আমি না কিচ্ছু মনে রাখিনি, আমি সব ভুলে গেছি। আমি তো মা, আমি কেটে দেবো। ও বাজান চলো, এখনই চলো হাসপাতালে চলো যাই বাজান।
মা, আমি বলছি না কিডনি দিতে হবে না, তোমার ছেলে অসুস্থ হয়নি, আমি সম্পূর্ণ সুস্থ আছি।
কি কও?
হ্যাঁ মা, আমি সুস্থ আছি।
সোহেল, এটা তুমি কি বলতেছো? তুমি না নিজে আমাকে বলছো তোমার নাকি একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আর একটা কিডনির অবস্থা ভালো না, আর তাড়াতাড়ি যদি এই কিডনিটা যদি পরিবর্তন না করা যায় তাহলে তুমি মারা যাবা। তুমি নিজে আমাকে বলছিলা আমার একটা কিডনি চাইছিলা, আমাকে বলছিলে Suchona তোমার একটা কিডনি দাও, আর তুমি এখন বলছো তোমার কিচ্ছু হয়নি।
হ্যাঁ আমি বলেছিলাম, এই ডাইনি তোর একটা কথায় আমার বাবা মাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি। তারপরে আমি বুঝতে পারলাম যে তুই আমাকে ভালোবাসিস না, তুই শুধু আমার সঙ্গে ভালোবাসার নাটক করছিস। যদি আমাকে পৃথিবীতে কেউ ভালোবাসে তাহলে আমার মা, আমার বাবা। তাই তোকে আমি পরীক্ষা করার জন্য আমি এসে তোকে বলি আমার একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তুই যদি আমাকে একটা কিডনি this তাহলে আমি বেঁচে থাকবো। কিন্তু তুই তুই স্বার্থপরের মতো আজকে আমি অসুস্থ জেনে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস। তুই কি ভাবছিস আমি অসুস্থ এজন্য তুই চলে যাবি, অন্য একটা ছেলেকে বিয়ে করে সুখে সংসার করবি, তাই না? আমি বুঝতে পারছি তোর মতো মেয়েরা স্বার্থপর হয়। পৃথিবীতে যদি সন্তানে কেউ ভালোবাসে সে হচ্ছে একমাত্র মা আর বাবা। কিন্তু আমার মতো কিছু সন্তান আছে এই বাবা মাকে বোঝা মনে করে, এই বাবা মাকেই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়।
ইয়ে মানে সোহেল, আমি তো আসলে মজা করতেছিলাম। জানো তো আমি না তোমাকে খুব ভালোবাসি, আর তুমি কিভাবে ভাবলা তুমি একটা কিডনি চাইছো আর আমি তোমার কিডনি দেবো না? একটা কেন, আমি তোমাকে চাইলে দুটা কিডনি দিতে দিতে পারি। আর তাছাড়া আমি জানতাম তুমি আমার সাথে মজা করছো, আমার খুব বিশ্বাস ছিল। আর যাই হোক, তোমার কখনো কিডনি নষ্ট হতে পারে না, তোমার কিচ্ছু হয়নি, এর জন্য তো আমি এরকম করছিলাম।
কি তুই আমার সঙ্গে মজা করছিলি না? আর তুই কি যেন বললি, তুই আমাকে অনেক ভালোবাসিস, তুই আমার জন্য একটা না দুইটা কিডনি দিতে পারিস না?
হ্যাঁ
আরে তার প্রমাণ তো আমি পেয়ে গেছি। তুই দুই দিন ধরে আমার সঙ্গে যে ব্যবহারটা করছিস না, সেটা তো দেখলামই তুই আমাকে কত ভালোবাসিস। মজা আমি এখন তোর সঙ্গে করব। তুই আমার সঙ্গে মজা করছিলি না, আমি তোর সঙ্গে মজা করব। আমাকে নিয়ে অনেক খেলছিস, অনেক মজা করছিস, কি ভাবছিস আমাকে প্রতিষ্ঠিত করার জন্য তোর বাবা মা আমাকে কিছু টাকা দিছিল, এই জন্য আমি ভাবছিলাম আমার শ্বশুর শাশুড়ি সব। আমাকে প্রতিষ্ঠিত করার জন্য তো আমার বাবা মা আমাকে এক টাকাও দেয়নি, এই জন্য তোকে আমি মাথায় তুলে রাখছি। কিন্তু আমি বুঝতে পারি নাই আমি ভুল জিনিসকে মাথায় উঠাইছি। সে আমাকে কখনো ভালোবাসে না, আমাকে বিশ্বাসও করে না। আরে কাল না গেলে ডাইনি, তুই বুঝতে একবারও চেষ্টা করলি না। একটা সংসার, একটা সম্পর্ক কিসের উপর থাকে জানিস? বিশ্বাসের উপর। কিন্তু তুই তো বিশ্বাসের অযোগ্য। তুই আমাকে একটু আগে বললি না তুই আমার সঙ্গে অনেক মজা করছিস, অনেক গেম খেলছিস, আজকে আমি তোর সঙ্গে শেষ গেমটা খেলতে চাই। আমি তোর মতো মেয়ের সঙ্গে সংসার করবো না, আমি তোকে তালাক দিব।
সোহেল, না না সোহেল, ও সোহেল এরকম কথা বলো না, আমি একটু ভুল করে ফেলছি। আর শোনো, তুমি যা বলবে আমি তাই শুনবো, কিন্তু তালাকের কথা মুখে এনো না। আমি বলি কি, আমাকে লাস্ট বারের মতো একবার ক্ষমা করে দাও।
ভুল তুই করিস নাই, ভুল আমি করছি, তোকে বিশ্বাস করছি, আর আমার যে আপন ছিল আমার মা বাবাকে আমি ভুল বুঝছি, তাই আমি এই ভুলটা আর বারবার করতে চাই না।
শোনো না, আমি মা বাবার সাথে অন্যায় করছি তো? এই দেখো, আমি মা বাবার পা ধরে ক্ষমা চাচ্ছি। ও আম্মা, আব্বা, আপনারা ক্ষমা করে দেন না। সোহেল, আমি তো সবার কাছে ক্ষমা চাইলাম, দেখো ক্ষমা চাইছি আমি।
তোর কোনো ক্ষমা নেই, তুই কোথায় যাবি কি করবি সেটা আমি জানি না। তুই বলছিলি না তোর বাবার বাড়ি চলে যাবি, যা চলে যা। মা বাবা ভিতরে চলো।
শোনো না, শোনো না, আমি বলি কি, আমাকে না শোনো, সোহেল, সোহেল দরজাটা খোলো না, আম্মা দরজাটা খোলে, দরজাটা খোলো, খোলো না দরজাটা। আমি কোথায় যাব? আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও তোমরা। না না, এইটা আমি কি করলাম? আমি আমার নিজের ভুলের জন্য নিজের জীবনটা নষ্ট করে ফেললাম।